ইমানের নূর, আল্লাহর নূর তথা নূরে মুহাম্মদের নূর সিনায় ধারণ করে, সিনাকে নূরে নূরান্বিত করে, আলোকিত করে, সিনাই সিনাই লেনা দেনা আধ্যাত্মিক শক্তি তথা ঐশ্বরিক শক্তি, অদৃশ্যের শক্তি, হেরা গুহার শক্তি ও আলো এলমে তাসাউফ সাধনার মাধ্যমে ফানায়ে মুর্শিদের মধ্য দিয়ে মোরাকাবা মুশাহেদার সাহায্যে গুরু ভক্তের সিনায় সিনায় লেনা দেনা হয়ে থাকে। গুরু ভক্তের দিল মিশানোর মাধ্যমে ওই শক্তি অর্জন করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় পনেরো বৎসর ধ্যান সাধনার পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে ঐশ্বরিক শক্তি সিনা সাপ এবং সিনা টু সিনা চাপের মাধ্যমে দিলে প্রবেশ করে, আর আল্লাহর রাসূল তখনই পড়তে শুরু করেন। উহাই এলমে তাসাউফ শিক্ষা। এই শিক্ষার সূত্র হলো ফানায়ে শাহেক তথা ফানায়ে মুর্শিদ, ফানায়ে রাসূল, ফানা ফিল্লাহ এবং বাকাবিল্লাহ। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই ও বোনেরা, আসলে এই শক্তি দেখা যায় না, এটা এমন একটা শক্তি। যেমন আমি যদি আপনাদের মাঝে একটা উদাহরণ পেশ করতে চাই, যে টিভি এবং রিমোট, টিভি রিমোট থেকে কয়েক ফুট দূরে থাকে, রিমোট থাকে হাতে। টিভির মধ্যে যখন রিমোট কন্ট্রোলের মাধ্যমে আমরা অন করি, বন্ধ করি বা চ্যানেল চেঞ্জ করি, আমাকে কিন্তু টিভিতে কোনো স্পর্শ করতে হয় না। রিমোটের মাধ্যমে আমি কাজ করলে অটোমেটিক্যালি যে টিভিতে কাজ হচ্ছে, অর্থাৎ রিমোট থেকে টিভির মধ্যে এমন একটা পাওয়ার প্রবাহিত হচ্ছে যা চ্যানেল বলেন, টিভি অন অফ বলেন, কাজ হয়ে যাচ্ছে। এই যে একটা পাওয়ার, স্পিরিচুয়াল পাওয়ার, অর্থাৎ আধ্যাত্মিক শক্তি, আল্লাহ প্রদত্ত একটা শক্তি। ঠিক তেমনই ভাবে মানুষের মধ্যেও, অর্থাৎ গুরু ভক্তের মধ্যে ফানায়ে মুর্শিদ, অর্থাৎ মুর্শিদের সিনা থেকে, মুর্শিদের দিল থেকে, হৃদয় থেকে ভক্তের দিলে ওই শক্তি প্রবাহিত হয় এবং মুর্শিদের মাধ্যমে আল্লাহ প্রদত্ত এই শক্তি ভক্তের হৃদয়ে ধারণ করতে হয় এবং সে শক্তি অর্জন করতে হয়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যেমন সূর্য থেকে পৃথিবী অনেক দূরত্ব, সূর্যের এই আলো দিয়ে কখনোই কোনো খড়কুটোতে আগুন ধরানো সম্ভব নয়। আবার যদি আমি আপনি একটা ম্যাগনেটিক গ্লাস সূর্যের আলোতে ধরি এবং ওই ম্যাগনেটিক গ্লাসের আলোটা যখন খড় বা কুটার মধ্যে আমি ধরি, দেখবেন কিছুক্ষণের মধ্যেই খড়ের মধ্যে আগুন ধরে যাবে। আসলে সূর্যের আলোর যে তাপ, যে পাওয়ার, যে শক্তি, এই ম্যাগনেটিক গ্লাসের কারণে কি হয়েছে? শক্তি বৃদ্ধি পেয়েছে। গুরুর মাধ্যমে ভক্তের সিনায় ওইরকম একটা শক্তি হয়ে থাকে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাই গুরুর দিলের সাথে দিল মিশাইয়ে অর্থাৎ এই শক্তি অর্জন করতে হয়। আমি যদি আপনাদেরকে আরেকটা উদাহরণ দেই, যেমন দুধের মধ্যে মাখন রইয়া আছে, কিন্তু দুধের মধ্যে কি মাখন দেখা যায়? একজন মাখনকারী যখন দুধকে ছাকতে ছাকতে ছানায় পরিণত করে, ছানার থেকে ঘিয়ে পরিণত হয়, এই ঘি থেকে মাখনে পরিণত হয়। প্রত্যেকটা বস্তুর দুধের দাম যদি হয় একশো টাকা কেজি, এবার ছানার দাম এর চাইতে বেশি, ঘিয়ের দাম এর চাইতে বেশি এবং মাখনের দাম এর চাইতে বেশি। তাই বলে কি আমি আপনি অস্বীকার করতে পারবো দুধের মধ্যে মাখন নেই? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ প্রদত্ত শক্তি গুরু মুর্শিদ অর্থাৎ মুর্শেদ সংগ্রহ করেছেন, সাধনার মাধ্যমে হৃদয়ে ধারণ করেছেন, সিরাজা মনিরার ধারক বাহক হয়েছেন বিদায়ী একজন ভক্ত তার সিনার সাথে সিনা মিলিয়ে এই শক্তি অর্জন করার মাধ্যমে ইনসানে কামেল, মোমেনে কামেল হয়ে থাকেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন এলমে তাসাউফ শিক্ষার মাধ্যমে আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি এবং আশেকে রাসূল হই।